নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি একটা পেইড ব্যাচ লঞ্চ করছি 2025 সালের জন্য। তবে ওয়েট, যারা যারা এখন ভিডিওটা দেখছো আশা করছি তারা কোনো না কোনো সরকারি চাকরির প্রস্তুতি করছো অথবা প্রস্তুতি করবে বলে ভাবছো, অর্থাৎ একদম নতুনও শুরু করতে পারো অথবা কিছুদিন ধরে প্রস্তুতি করছো, এরকমও হতে পারে। তো এই ভিডিওটার মাধ্যমে যে আমি শুধুমাত্র ব্যাচ লঞ্চ করছি তা নয়, তোমাদেরকে আমি এটাও দেখাবো যে তোমরা যারা যারা নতুন শুরু করছো অথবা কিছুদিন প্রিপারেশন নিচ্ছ তারা সঠিক প্রিপারেশন নিচ্ছ তো, সঠিক স্টাডি মেটেরিয়াল পড়ছো তো, সঠিক সিলেবাস মানে তোমরা ফলো করছো তো, সিলেবাসটা আদৌ কি সেটা জানো তো, সব কিছু কিন্তু এর মাধ্যমে জানতে পারবে এবং কোন সাবজেক্টের গুরুত্ব বা কোন পোর্শনের গুরুত্ব কোন পরীক্ষার ক্ষেত্রে বেশি সেটাও কিন্তু আলোচনা করব। কেননা যখন আমি একটা ব্যাচ লঞ্চ করছি, যারা যারা ভর্তি হবে আমার কাছে তাদেরকে সম্পূর্ণ জিনিসটা জানানোর কিন্তু আমার দায়িত্ব, ঠিক আছে? তো যারা যারা ভর্তি হবে, যারা যারা ভর্তি হবে না, এই ভিডিওটা দেখো, সবার জন্য উপযোগী হবে। আর ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটু বলে রাখতে চাই যে ডেসক্রিপশন বক্সে স্মার্ট নোটস অ্যাপের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে এবং সেখানে কিন্তু প্রায় 550-র বেশি মক টেস্ট অনলাইন, টোটাল 11,000-এর বেশি কোশ্চেন কিন্তু আমি দিয়ে রেখেছি। মক টেস্টগুলো কিন্তু একদমই বিনামূল্যে এবং তোমরা যে কোনো জায়গায় বাসে ট্রেনে জার্নি করতে করতে জাস্ট 12 মিনিট 15 মিনিট করে মক টেস্টগুলো রয়েছে, subject wise, chapter wise, topic wise এবং বাংলা এবং ইংরাজি বোথ ল্যাঙ্গুয়েজে কিন্তু আমি অ্যাভেল করে দিয়েছি তোমাদের জন্য, মানে অ্যাভেলেবেল করে দিয়েছি। তোমরা কিন্তু ফ্রিতে এগুলো অবশ্যই, আমি যখন একটা জিনিস তৈরি করেছি সম্পূর্ণ খাটনি দিয়ে, তো আমি চাইবো যে অবশ্যই তোমরা সেটা লাভ উঠাও। তো অবশ্যই সেই মক টেস্টগুলো দাও, তোমাদের আগামী যে পরীক্ষাগুলো আসছে WBCS prelims, mains, MTS, CHSL সমস্ত পরীক্ষার জন্য কিন্তু উপযোগী হবে। আর একটা কথা বলি, এই অ্যাপে কিন্তু প্রতি মাসে আমি আমার নিজের তৈরি করা কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন প্রোভাইড করি বাংলা এবং ইংরেজি ভার্সানে, 7-8 পাতার মধ্যে একদম কনসাইজ ওয়েতে কিন্তু আমি প্রোভাইড করি, যেটা কিনা পরীক্ষাতে আমি কথা দিচ্ছি আসবেই, 70% তোমরা কমন পাবে, কারণ সবাই তাই পায়। তোমরা দেখবে এটার অনেক কিন্তু ডিমান্ড রয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, জাস্ট বলে রাখলাম যে কী কী করেছি এবং তোমরা এগুলো অবশ্যই মানে এগুলো লাভ উঠিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, তো ভিডিওটা শুরু করি। তার আগে আমি একটু বলে রাখতে চাইছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর আশা করছি যে তোমাদের ভালো লাগবে এবং যেখানে যেখানে প্রয়োজন, যাদের যাদের প্রয়োজন সেখানে সেখানে কিন্তু শেয়ার করে দিও। দেখো, এটা আমার ফোন নাম্বার রয়েছে, ভর্তি সংক্রান্ত কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে এই নাম্বারে কল করে নিতে পারো, ক্লিয়ার? সমস্ত কম্পিটিটিভ এক্সামে কিন্তু আমি মানে সমস্ত কম্পিটিটিভ এক্সামকে কিন্তু এই ব্যাচটার মাধ্যমে টার্গেট করছি, WBCS plus combined batch 5। ব্যাচটার নাম কি? WBCS plus combined batch 5। এবং এইটাতে SSC, রেল এবং WBPSC-র আন্ডারে যে যে পরীক্ষাগুলো হয়, ঠিক আছে, সব কটা কিন্তু তোমরা কভার করতে পারবে, ঠিক আছে? ওকে, দেখো আমি এখানে একটা ছকের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে ঠিক কি কি পরীক্ষা হয় আমাদের রেলে, আমাদের কি কি পরীক্ষা হয় রেলে। আমি এখানে যে কটা পরীক্ষার কথা বলবো সেই সব কটা পরীক্ষা কিন্তু ইন জেনারেল যারা সবাই দিতে পারে, তুমি হতে পারো সায়েন্স, তুমি হতে পারো কমার্স, তুমি হতে পারো আর্টস, প্রতিটা স্টুডেন্ট যাতে এই পরীক্ষাগুলো দিতে পারে সেই পরীক্ষাগুলোর নামই কিন্তু আমি দেবো। আর এখানে কিন্তু সাধারণত কোনো রকম মার্কসের প্রয়োজন পড়ে না, মানে তুমি যদি থার্ড ডিভিশনও পাশ করে থাকো তাহলেও দিতে পারবে, শুধুমাত্র পাশ করাটা জরুরি, ঠিক আছে? তো রেলওয়ে পরীক্ষাতে সবার আগে তো হয় এনটিপিসি পরীক্ষা, যেটা সামনে আসছে, ঠিক আছে, হিউজ ভ্যাকেন্সি আছে, মানে এটা প্রতি বছর হবে। হিউজ ভ্যাকেন্সি কেন বলছি, 10,000 কত আছে, কিন্তু এটা প্রতি বছর হবে, তাহলে কিন্তু এটা ভ্যাকেন্সিটা অনেক বেশিই হয়। তারপর আছে গ্রুপ ডি এক্সাম, এটা সবাই কিন্তু দিতে পারো, ঠিক আছে, এটা ইন জেনারেল প্রতি বছর প্রায় বা 1-2 বছর অন্তর অন্তর হয়, কিন্তু এনটিপিসিটা কিন্তু এবার থেকে বলছে প্রতি বছর হবে। ওকে, ডাব্লিউবিপিএসসির আন্ডারে কি কি পরীক্ষা পড়তে পারে আমাদের? সবার আগে আমাদের পড়বে কি wbcs, ঠিক, সবাই আমরা দিই, যেটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটা এখন 3 বছর মোটামুটি করে দিয়েছে, মানে 3 বছর টাইম লাগে রিক্রুটমেন্টে, এটা একটা সত্যি আক্ষেপের জায়গা। যাই হোক, wbcs দিতে পারো। এছাড়াও কি ফুড এসআই দিতে পারো, আর কি আছে, ক্লার্কশিপ দিতে পারো, ঠিক আছে, আর কি দিতে পারো, মিসলেনিয়াস দিতে পারো, ঠিক আছে। এই পরীক্ষাগুলো কিন্তু প্রতিনিয়ত হয়। এছাড়াও আরও দু একটা কেপিএস না কেভিএস, কিষাণ কৃষি বিকাশ, এরকম কিছু একটা নাম আছে পরীক্ষাটা, ওটাও ইন জেনারেল হয় না, সাধারণত 4-5 বছর একবার হয়, কিন্তু সেটাও দিতে পারবে। কিন্তু এই পরীক্ষাগুলো মোটামুটি হয় এবং এই wbcs পরীক্ষাটা কিন্তু প্রতি বছর হয় এবং এই ডাব্লিউবিসিএসটা কিন্তু খুব ভালো করে আমি টার্গেট করব, তোমাদের সব বোঝাবো যে আমার ব্যাচে কি করে পড়ানো হয় বা তোমাদেরও কি করে পড়া উচিত। ক্লিয়ার? ওকে। যদি আমি বলি ssc পরীক্ষা, তাহলে ssc পরীক্ষাতে কি কি পরীক্ষা হয়? সবার আগে সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে সিজিএল। আমি তোমাদেরকে বলবো যারা যারা, আচ্ছা এটা কালারটা একটুখানি লাইট করে দিই, হ্যাঁ, ssc পরীক্ষাতে সবার আগে কি পরীক্ষা হয়? সিজিএল। এবং এই সিজিএল পরীক্ষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যারা যারা গ্র্যাজুয়েশন পাশ করেছো তাদের জন্য, কেননা এই ssc যে পোর্শনটা রয়েছে, ssc পোর্শনের সমস্ত পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি ফাস্ট রিক্রুটমেন্ট হয় এবং এখানে যে লেভেলের পড়ানো হয় অঙ্ক, ইংরেজি, জিআই, আমি কিন্তু সেই লেভেলেরই এখানে পড়াই, অর্থাৎ আমার ব্যাচে কিন্তু সেই লেভেলেরই পড়ানো হবে, চিন্তা নেই বলছি। তারপরে হয় কি আরেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, এবং প্রতি বছর এগুলো কিন্তু অর্গানাইজ হয়, ঠিক আছে। সিএইচএসএল আছে, সামনে দেখো এমটিএস এর কিন্তু ফর্ম ফিল আপ চলবে, এমটিএস আছে, আর কি আছে, সিপিও আছে, এছাড়াও স্টেনো বলে একটা পরীক্ষা হয়, ঠিক আছে, স্টেনোগ্রাফার। এই পরীক্ষাগুলো কিন্তু প্রতি বছর। এবং আরেকটা কি এখানে বলে দিচ্ছি, SSC জিডি পরীক্ষাটাও হয়। এই প্রতিটা পরীক্ষা কিন্তু এই ব্যাচের মাধ্যমে টার্গেট করা হবে। জিডি পরীক্ষাটা অনেকটা একটুখানি ফিজিক্যাল ব্যাপার থাকে, মানে তোমাকে ফিজিক্যালি ফিট হতে হবে, দৌড়ানোর ব্যাপার আছে, ঠিক আছে। আর স্টেনো পরীক্ষাটা তো তোমাকে টাইপিংয়ের ব্যাপারটা রয়েছে। বাকি এমনি এগুলোর কোয়ালিফিকেশান কিন্তু ইন জেনারেল সবাই দিতে পারবে। আর পুলিশের ক্ষেত্রে আমি যদি বলি তোমাদেরকে, পুলিশের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে এখানে দুটো পরীক্ষা হয়, একটা হচ্ছে কলকাতা পুলিশের আন্ডারে এবং ডাব্লিউবিপি, ঠিক আছে, দুটো পরীক্ষা হয়, কলকাতা পুলিশের এসআই এবং কনস্টেবল, ঠিক আছে, এবং ডাব্লিউবিপিরও সেম এসআই এবং কনস্টেবল পরীক্ষা। এই প্রতিটা পরীক্ষাকে কিন্তু আমি আমার এই ব্যাচের মাধ্যমে টার্গেট করছি। ক্লিয়ার? এই যে এতগুলো পরীক্ষা দেখছো, একটাই প্রিপারেশনে কিন্তু তোমরা নিতে পারবে। যদি আমার কথা মতন আমার ব্যাচে ভালো করে পড়ো, তোমাদের একটা বই পর্যন্ত কিনতে হবে না, এমনকি ম্যাথের বইও কিনতে হবে না। ম্যাথে তোমাদেরকে যে শিটটা প্রোভাইড করা হবে সৌম্যজিৎ স্যারের তৈরি করা, সেগুলো অলরেডি তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। ম্যাথের শিটটা হয়তো নেই, তবু আমি তোমাদেরকে বলছি যে তোমাদের প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, এবং প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। আর প্রতিটা চ্যাপ্টারে মোটামুটি আমি তোমাদের বলছি পার্সেন্টেজে 290টা অঙ্ক, ঠিক আছে, কম বেশি হতে পারে। রেশিও প্রপোর্শনে প্রায় 240টা অঙ্ক, এরমভাবে কিন্তু অ্যালজেব্রাতে ধরো 400-র কাছাকাছি অঙ্ক, মানে এতটা হিউজ পরিমাণ অঙ্ক তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দেওয়া হবে যে কোনো বইয়ের প্রয়োজন লাগবে না। এরপরে যদি আসি, এই ছকটা দেখে জানি না বুঝতে পারছো কিনা। এই ছকটায় আমি তোমাদেরকে বলছি, প্রথমে আমি রাখছি এখানে, এই ছকটায় আমি রাখছি wbcs পরীক্ষাকে, ঠিক আছে, আর এই ছকটায় আমি রাখছি SSC পরীক্ষাকে। আশা করছি দেখতে পাচ্ছ। এটার মানে কি, এই যে বড় পোর্শনটা রেখেছি মানে হচ্ছে গিয়ে এর গুরুত্ব বেশি, এবং ছোট পোর্শনটা রেখেছি মানে এর গুরুত্ব তুলনামূলক কম, এমন নয় যে একদমই নেই। তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি, wbcs পরীক্ষায় সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জিকে জিএস পোর্শনটা। এখানে কিন্তু অনেক হার্ড লেভেলের জিকে জিএস আসে, এবং তারপরে আসে রিজনিং, তুলনামূলক কম, মানে তুলনামূলক কম কঠিন বলতে পারো, সহজ বলতে পারো। এবং তার থেকে নয়, আমি বলবো রিজনিং মোটামুটি মাঝখানে রেখেছি, এবং সব থেকে কম বা তার থেকে কম বলতে পারো, বা বলতে পারো যে ম্যাথ এবং ইংলিশ কিন্তু SSC র মতন আসে না। অর্থাৎ এটুকু আমি বোঝাতে চাইছি যে wbcs পরীক্ষাতে জিকে জিএস এর গুরুত্ব সর্বাধিক এবং SSC পরীক্ষাতে ম্যাথ এবং ইংলিশের গুরুত্ব সর্বাধিক। কিন্তু এখন বর্তমানে wbcs মেন্সেও এমন প্রশ্ন আসছে যেগুলো SSC তেও কম দেখা যায়। তবে কি 100টার মধ্যে হয়তো সেটা 4টে 5টা 6টা 8টা বা 10টা, কিন্তু SSC র মেন্সে, সিজিএল মেন্সে প্রতিটা কোশ্চেনই কঠিন লেভেলের হয়, আর সেটা আমার ব্যাচ করলেই হয়ে যাবে, ঠিক আছে? আমি তোমাদের এখানে একটু হাইব্রিডভাবে পড়াবো। কি এখানে আমার ব্যাচের যে জিকে জিএস নোটগুলো থাকবে না, সেগুলো wbcs oriented হবে এবং ম্যাথ আর ইংলিশের যে স্টাডি মেটেরিয়াল হবে সেটা SSC ওরিয়েন্টেড হবে। তাহলে কি হচ্ছে, একটা হাইব্রিডভাবে পড়া হচ্ছে, মানে জিকে জিএসটাও আমি সর্বাধিক লেভেলে পড়তে পারছি, যাতে কিনা এর থেকে হ্যাঁ কঠিন জিকে জিএস আর কোনো পরীক্ষাতে আসে না, তাহলে আমি সমস্ত পরীক্ষাতে পারবো। এবং ম্যাথ ইংলিশ যখন আমি তোমাদের সিজিএল মেন্স লেভেলের পড়াচ্ছি, সেক্ষেত্রে ম্যাথ আর ইংলিশ কিন্তু ওর থেকে বেশি কঠিন আসতে পারে না। তার মানে আমরা অটোমেটিক্যালি কি WBPSC-র আন্ডারে যে পরীক্ষাগুলো আছে যেগুলোতে ইংলিশ বা ম্যাথ রয়েছে সেগুলো অনায়াসে কভার হয়ে যাবে, এবং তার মধ্যিখানে পরে যে রেল, সেই রেলও কিন্তু আমাদের কভার হয়ে যাবে, ঠিক কি না? তাহলে কিভাবে আমি তোমাদের পড়াবো বুঝতে পারলে, এবং কি গুরুত্ব রয়েছে। প্রায় আমি তোমাদের কথা বলছি এই রিজনিং, হ্যাঁ রিজনিং কিন্তু SSC এবং WBCS এ প্রায় একই ধরনের হয়, তার জন্য এটা মিডিলে আমি রেখেছি, ক্লিয়ার? তার জন্য আমি কিন্তু এটা মিডিলে রেখেছি, বোঝা গেল? তাহলে জিকে জিএস wbcs oriented হবে একদম ইন ডিটেইল, আর ম্যাথ ইংলিশ কিন্তু SSC সিজিএল মেন্স ওরিয়েন্টেড হবে, এর থেকে বেশি কঠিন কিন্তু হবে না। প্রতিটা টাইপ, প্রতিটা ধরন এবং ডিটেল পদ্ধতি, যারা কিনা অঙ্ক পারছো না তাদেরও একদম বেসিক থেকে শুরু করা হবে, ঠিক আছে? যারা অঙ্ক পারছো না তাদেরও কিন্তু বেসিক থেকে শুরু করা হবে এবং একদম হাই লেভেলে নিয়ে যাওয়া হবে। প্রতিটা ধরন তোমাদের শেখানো হবে ইন ডিটেল এবং শর্টকাট, অর্থাৎ যে শর্টকাটটা এমন না যে প্রতিটা অঙ্কের জন্য আলাদা আলাদা শর্টকাট শেখানো হবে না, যে শর্টকাটটুকু তোমার মাথায় থাকবে, পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে, সেটুকু তোমাদের শেখানো হবে, ক্লিয়ার? কি কি সাবজেক্ট তোমাদের পড়তে হবে আশা করি দেখতে পারছো। এখানে তোমাদের আমি টোটাল 16টা সাবজেক্ট পড়াবো, ঠিক আছে? কি সেটা? প্রথম হচ্ছে হিস্ট্রি, যার মধ্যে অ্যানশিয়েন্ট আর মিডিয়েভেল রয়েছে। মডার্ন হিস্ট্রি, যার মধ্যে, আচ্ছা এখানে আমি ক্লাসগুলো মোটামুটি বর্ণনা করে দিচ্ছি। হিস্ট্রি এখানে কি অ্যানশিয়েন্ট প্লাস মিডিয়াভেল, এখানে তোমাদের কম বেশি 25টা ক্লাস হবে। মডার্ন হিস্ট্রিতে তোমাদের কম বেশি 25টা ক্লাস হবে, ঠিক আছে, কম বেশি। জিওগ্রাফি মানে কি, এটা ইন্ডিয়ান জিওগ্রাফি, এখানে তোমাদের মোটামুটি 20টা ক্লাস হবে বা 25টা ক্লাস। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, এখানে তোমাদের 17টা মতন ক্লাস হবে, ঠিক আছে। ম্যাথসে তোমাদের মোটামুটি 250টার কাছাকাছি বা 200টা থেকে 250টা ক্লাস হবে, ইন ডিটেইল ক্লাস হবে। বেশি ম্যাথ, তার কারণ কি আমরা সিজিএলকে টার্গেট করছি, ম্যাথটাকে অন্তত সিজিএল লেভেলের শেখাচ্ছি। কেননা এখনকার দিনে শুধু wbcs বা শুধু পার্টিকুলার কোনো পরীক্ষাকে নিয়ে পড়ে থাকলে হবে না, মোরললেস সিলেবাস একই। তুমি যদি সিলেবাসটাকে ভালো করে একটুখানি ঘাঁটো, দেখবে যে প্রায় সব সাবজেক্ট একই, তাহলে আমি কেন সমস্ত পরীক্ষার প্রিপারেশন নেব না, যেখানে কিনা সিজিএল টিজিএল এর ফিজ অনেক কম, 100 টাকা লাগে, আর মেয়েদের তো ফিজই লাগে না। ইংলিশে মোরাললেস 50টা ক্লাস লাগবে, আরও কম হতে পারে যদি আমি ওয়ান শট পড়াই, একটা লম্বা ক্লাস একটা বড় ক্লাস সমস্ত কিছু কমপ্লিট, ঠিক আছে। জিআইতেও মোটামুটি 50টা ক্লাস লাগবে, সহজ আসে, এমন কিচ্ছু কঠিন আসে না। বায়োলজিতে ধরো 20টা ক্লাস, ঠিক আছে।
ফিজিক্সে ধরো 20টা ক্লাস, কেমিস্ট্রিতেও 20টা ক্লাস, আমি গড়ে বলছি। কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি দেবো, আর এটা সবার জন্য ফ্রিতেই থাকে, অ্যাপের ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে বা কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে ফ্রিতেই সবার জন্য পেয়ে যাবে। পলিটি এখানে ধরো 25টা ক্লাস থাকলো, ইকোনমি সেম 25টা ক্লাস ধরো থাকলো, ইভিএসে ধরো 10টা ক্লাস থাকলো, কম্পিউটারে ধরো 15টা ক্লাস থাকলো, আর্ট অ্যান্ড কালচারে এমনও হতে পারে আমি 5টা ক্লাসও করাতে পারি অথবা একটা ক্লাস আমি লং করাতে পারি। তাহলে এই 16টা সাবজেক্ট কিন্তু আমার ব্যাচে তোমাদের জন্য পড়ানো হবে এবং ইন ডিটেল পুরো কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? এমন না যে অর্ধেক ছেড়ে দেবো যে না হয়নি। তোমাদের তো বলছি প্রথম দিনেই তোমাদের 6 মাসের রুটিন দিয়ে দেবো, ঠিক আছে? আর রুটিনটা যখন দেবো বুঝতে পারবে কতটা সায়েন্টিফিক্যালি তৈরি করা হয়েছে, যে একটা প্রপার সময় দেওয়া হয়েছে তোমাদেরকে রিভাইজ করার জন্য। আর মক টেস্ট তো এখানে প্রতিটা সাবজেক্টের ফ্রিতে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে পড়বে আর ফ্রি মক টেস্ট সিরিজে গিয়ে প্র্যাকটিস করবে, সেটাও সবার জন্য অ্যাভেলেবেল করে দিয়েছি। যতটুকু পারি সবার জন্য ফ্রিতে দিই। এবার আমাকেও তো এই সেট আপটা নিয়ে সাস্টেন করতে হবে, আমি যে খাটছি তারও তো একটা মূল্য আছে, কেউ তো বিনা পয়সায় কিছুই করে না, তার জন্য পেইড ব্যাচ আনা, আর কিছু না। অ্যাডমিশন ফিস কি? অ্যাডমিশন ফিস আমি কিছুই নিই না, কোনো রকম কোনো অ্যাডমিশন ফিস নেই, শূন্য, ঠিক আছে? আমি কিন্তু অনেকে নেয় 1000 টাকা অ্যাডমিশন ফিস, আমার কিন্তু কোনো রকম কোনো অ্যাডমিশন ফিস নেই। আমি তোমাদের প্রোভাইড করছি কি? কিছু প্রোভাইড করছি না। তাহলে তোমাদের থেকে আমি অ্যাডমিশন ফিসটা নেবো কেন? মাথায় চাটি মেরে টাকা নেওয়াটা শিক্ষকদের উচিত নয় বলে আমি মনে করি, তার জন্য কোনো অ্যাডমিশন ফিস নেই। মান্থলি ফিস 500 টাকা, যেটা তোমাদের 12 মাস পর্যন্ত দিতে হবে, ঠিক আছে? মান্থলি ফিস কত? 500 টাকা। প্রথম মাসের ফিসটা দিয়ে তুমি ভর্তি হবে, ক্লাস শুরু করবে। প্রথম মাসের ফিসটা দিয়ে তোমাদের ক্লাস শুরু করতে হবে এবং 12 মাস অবধি তোমাদের দিতে হবে। এবং কোর্স ডিউরেশনও কিন্তু সেম 12 মাস, অর্থাৎ এই 12 মাসের মধ্যে আমি তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট করে দেবো। কিন্তু এই ক্লাসগুলো তোমরা দেখতে পারবে টোটাল 36 মাস অবধি। সমস্ত কিছু রেকর্ডেড ক্লাস করাবো, আমি কিন্তু লাইভ ক্লাস করাই না। তার কারণ একটাই, লাইভ ক্লাসে ওই ফোন দেখে তোমাদের উত্তর দিতে দিতে আর সময় থাকবে না যে আমি 1 ঘন্টার ক্লাসটা আমার 2.5 ঘন্টা লেগে যাবে। সময় এখানে মানুষের দরকার, যেখানে স্টুডেন্টরা এগিয়ে গেছে, ঠিক আছে, যেখানে স্টুডেন্টরা একটা ভিডিওকে 1.5x 2x speed করে দেখে, 1.75x speed করে দেখে, সেখানে তোমরা লাইভ ক্লাস করে তাদের থেকে ক্রমাগত পিছিয়ে যাচ্ছ, এটা মাথায় রাখবে, ঠিক আছে? ভালো করে আমরা এখানে পড়িয়ে দিই, বুঝিয়ে দিই, তারপরেও কোনো সমস্যা হলে সরাসরি আমার ফোন নাম্বার রয়েছে, ঠিক আছে? ফোন নাম্বার তো আমি দিয়ে দিয়েছিলাম, তাও একবার দিয়ে দিচ্ছি, 7998200042, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করে নেবে, আমি তোমাদের বুঝিয়ে দেবো, অথবা অ্যাপের মধ্যেই পেইড ব্যাচে গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা দেবে। ক্লিয়ার? ল্যাঙ্গুয়েজ কি থাকবে?
তোমাদের ল্যাঙ্গুয়েজ যেটা থাকবে ইংলিশ ভার্সনে তোমাদের ক্লাসের নোটটা হবে, কিন্তু ওয়েট, আমি কিন্তু তোমাদের প্রতিটা লাইন বাই লাইন বাংলায় থরলি বুঝিয়ে দেবো, একদম সুন্দর করে করে বুঝিয়ে দেবো যে মানে ইংলিশটা তোমাদের পড়তে সমস্যাই হবে না। এবার বলো তাহলে বাংলাতেই নোট দাও। দেখো বাংলাতে সিএইচএসএল এমটিএস পরীক্ষা হলেও সেখানে কিন্তু ইংলিশের একটা পোর্শন আছে, যেটা কিনা তোমরা শুধুমাত্র ওই গ্রামার পড়ে পারবে না, তোমাদের ইংলিশটা ওভারঅল একটা ভাষা হিসেবে কিন্তু শিখতে হবে। আর সেই ভাষা হিসেবে শেখার প্রথম পদক্ষেপ হচ্ছে ইংরাজি কানে ঢোকানো এবং চোখ দিয়ে পড়া। যত পারবে ইংলিশ নিউজ শোনো এবং সেছাড়াও কি ইংলিশ পড়ো। আমি ওই জন্য প্রতিটা সাবজেক্ট তোমাদের ইংলিশ পড়াবো এবং পড়ানোর একটা হ্যাবিট তোমাদের তৈরি করে দেবো, যাতে কিনা যে কোনো পরীক্ষায় ইংরাজিটা নিয়ে আর ভয় থাকে না। আর বাংলা মানে তো আমি বলেই দেবো, চিন্তা নেই, তোমাদের নোট দেখাবো যখন সব কিছু বলে দেবো। অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে জুলাই মাসের 24 তারিখ থেকে। আগামী 9 তারিখ তোমাদের লাস্ট ডেট অ্যাডমিশনের, 7 দিন মতন আর রয়েছে, ঠিক আছে। ক্লাস শুরু হবে 12ই আগস্ট থেকে, 12ই আগস্ট 2024 থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। কোনো রকম কোনো অ্যাডমিশন ফিস কিন্তু নেই। কীভাবে ভর্তি হবে প্রশ্ন আসতে পারে। আমার অ্যাপটা ইনস্টল করার পরে দেখবে এরকম একটা ইন্টারফেস আসছে, সেখানে এখানে পেইড কোর্স বলে লেখা আছে। পেইড কোর্সে ক্লিক করার পর তোমরা নিচে দেখবে WBCS SSC rail target 2025 WBCS plus combined batch 5 রয়েছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পাবে। বাই উইথ ইএমআই সেকেন্ড অপশানটায় যাবে, নিচে বাই উইথ ইএমআইতে ক্লিক করার পরে তোমরা দেখে নেবে এখানে ইনস্টলমেন্টের অপশান পাবে, ঠিক আছে। ফার্স্ট ইনস্টলমেন্টটায় ক্লিক করে বাই নাওতে ক্লিক করবে। এরপর তোমরা এখানে জিপে, ঠিক আছে, ফোনপে সবের অপশান কিন্তু পাবে, পেটিএম সবের অপশান পাবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সবের অপশান পাবে। আর তোমাদের যদি নিজের না থাকে তোমরা সাইবার ক্যাফে থেকেও দিতে পারবে, সেক্ষেত্রে আমাকে ফোন করে নেবে, আমি তোমাদেরকে বলে দেবো। ক্লিয়ার? এবার তোমাদের একটু আমার কন্টেন্টটা দেখিয়ে নিই যে কী কন্টেন্ট আছে না আছে। তোমাদেরকে যে এত করে বলছি কন্টেন্টটা কি আছে। ফার্স্ট আমি তোমাদেরকে ইংলিশ দেখাচ্ছি। ইংলিশ এটা হচ্ছে অ্যাডভান্স ভার্বের, সবাই তো ইতিহাস ভূগোল আগে দেখায়, আমি তোমাদের একটু ইংলিশটা দেখাই যেটা সবাই দেখায় না, অ্যাডভান্স ভার্ব। এবার বলবে তোমরা অনেকেই প্রথমবার শুনছো অ্যাডভান্স ভার্বটা কি জিনিস, কারণ অনেকে অ্যাডভান্স ভার্ব ওয়েস্ট বেঙ্গলের জন্য পড়াই না। এই অ্যাডভান্স ভার্বটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো কিভাবে তোমাদের নোট তৈরি করা রয়েছে, একদম হাতে গরম তোমাদেরকে পরিবেশন করব, তোমাদেরকে শুধু খেয়ে হজম করতে হবে, এমন না যে তোমাদের খাতায় নোট তৈরি করতে হবে না। যেখানে কম পয়সায় প্রিন্ট আউট করে সাধারণত শিয়ালদায় বা লোকাল দেখবে যেখানে বেশি প্রিন্ট হয় সেখানে বোথ সাইড 1 টাকা বা 1.5 টাকা বা 2 টাকায় প্রিন্ট হয়, সেখানেই প্রিন্ট করবে, না হলে খাতায় লিখবে। কি করবে, সমস্ত কিছু অপশান দেখো দেওয়া রয়েছে, মানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু দিয়েছি। এর বাইরে কিন্তু এই অ্যাডভান্স ভার্ব থেকে কিছু আসবে না। এরপর যে প্র্যাকটিসটা হবে না সেটা তোমাদের আমি ইউটিউবে ফ্রিতে সবার জন্য করাবো, সেখানে তোমরাও ক্লাস করবে যারা পেইড ব্যাচ স্টুডেন্ট আছো, কিন্তু মেন যে থিং সেটা তোমরা পেইড ব্যাচেই পাবে, প্র্যাকটিসটা ওখানে হবে, ঠিক আছে।
দেখো পুরো পার্টিসিপলটা সুন্দর করে বোঝানো আছে, এবং এখানে যে কনফিউশনগুলো থাকে সেই কনফিউশনগুলো যাতে না হয় সেই লেভেলের কিন্তু আমি তোমাদেরকে প্রতিটা পড়িয়ে রেখেছি, ঠিক আছে? এবং ফর্মুলা দিয়ে কিন্তু পড়িয়ে রেখেছি কিছু কিছু পোর্শন, ওকে, যতটুকু দরকার। এরপরে যদি তোমাদের আমি দেখাই, ইংলিশই দেখাই, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এখানে তোমাদের ইংরাজির সাথে সাথে যাতে বাংলায় পড়তে অসুবিধা না হয়, এটা পার্ট 2, পার্ট 1 রয়েছে, এটা পার্ট 2, ঠিক আছে? বাংলায় লিখে দিয়েছি মানে, এবং এটা দিয়ে একটা করে সেন্টেন্স গঠন করা হয়ে গেছে, ঠিক আছে? এরপর যদি আমি তোমাদেরকে দেখাই ইডিয়াম ফ্রেজেস, সেম উপায় রয়েছে, এখানে এর মানেটা আমি বাংলায় লিখে দিয়েছি, দেখো ইংরাজিতেও মানে রয়েছে, বাংলায়ও মানে রয়েছে, এবং এটা দিয়ে সেন্টেন্সও গঠন করে দেওয়া রয়েছে, ঠিক আছে? এত সুন্দর করে নোটস কিন্তু তোমরা পাবে, এফ দিয়ে, ই দিয়ে, সমস্ত কিছু অ্যালফাবেটিক্যালি কিন্তু আলাদা আলাদা করা রয়েছে। আরও দেখাই, কেমিস্ট্রি দেখবে, অর্গানিক কেমিস্ট্রি, দেখো লেভেল দেখো, সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলসে কেমিস্ট্রিতে করিয়েছি, যতটুকু যা দরকার সব এখানে দেওয়া রয়েছে, সব, ঠিক আছে? প্রতিটা জিনিস কিন্তু এখানে সুন্দর করে করা রয়েছে। এরপর দেখো আবারও কেমিস্ট্রির স্টাডি মেটেরিয়াল দেখাচ্ছি, কার্বন। তোমাদের কিন্তু সায়েন্সটা অনেকে ভয় পাও, এখানে কিন্তু প্রতিটা জিনিস আমি এখানে কিন্তু তোমাদের যেমন তোমাদের বোঝাচ্ছি, যেমন ধরো কি করে বাংলা বলবো, কিরম করে পড়াবো, ধরো এখানে লিখলাম, এখানে বললাম যে diamond, diamond is the hardest natural element on earth. এটা পড়ানোর পরে তোমাদের আমি বাংলায় বলে দেবো যে হিরে হলো পৃথিবীতে উপস্থিত সব থেকে কঠিন একটা পদার্থ বা এলিমেন্ট, ঠিক আছে? সব থেকে কঠিন একটা ন্যাচারাল এলিমেন্ট, প্রাকৃতিক পদার্থ বা প্রাকৃতিক উপাদান, ক্লিয়ার? এরকম করে তোমাদের আমি কিন্তু বাংলায় প্রতিটা লাইন বাই লাইন সব বুঝিয়ে দেবো, ঠিক আছে? পুরো স্টাডি মেটেরিয়াল করা রয়েছে। আরও দেখবে, এবার একটু বায়োলজি দেখি। এটা হচ্ছে হার্টের ব্যাপারটা, সার্কুলেটরি সিস্টেম, এর মধ্যে হার্ট এবং রক্ত মানে ব্লাড, এটা কিন্তু করা রয়েছে। যতটুকু এখানে বোঝানো যায় এমনভাবে পড়িয়েছি যায় তোমরা হার্টের কাজটা আর জীবনে কোনোদিন ভুলবে না, ঠিক আছে? দেখো সমস্ত কন্টেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এমন না যে লোকানুচরণের ব্যাপার, কারণ আমার কন্টেন্টের দম আছে, আমি জানি আমার কন্টেন্ট কেমন, তাই জন্য তোমাদের প্রথম দিন থেকেই কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর প্রতিটা জিনিস খুব সহজভাবে ভাই তোমাদের আমি বাংলায় বুঝিয়ে দেবো, চিন্তা নেই। ওই বাংলা বাংলা এবার একটু মানে বাংলায় পড়তে অবশ্যই হবে, কিন্তু ইংরাজিটাতে একটু তৈরি করতে হবে, তার জন্য কি ইংলিশটা বেশি করে পড়তে হবে, ঠিক আছে? এবার তোমাদের আমি একটু ইতিহাস যেটা সবাই বেশি করে দেখায় সেটাও দেখাই। ফ্রিডম মুভমেন্ট পার্ট 2 বা সেকেন্ড স্টেজ, সেকেন্ড স্টেজের পার্ট 2 এটা দেখো, এখানে ইন ডিটেলস কিভাবে কি দেওয়া রয়েছে, ঠিক আছে?
এইভাবে কিন্তু সাজানো আছে। জিওগ্রাফিও দেখিয়ে দিচ্ছি যতটা পারছি, জিওগ্রাফির যে যে নোটগুলো তোমাদের আমি দেখাতে পারছি। দেখো ছবির মাধ্যমে কিন্তু তোমাদের আমি জিওগ্রাফিটা পড়াবো, কোনো চিন্তা করতে হবে না সেই বিষয়, ঠিক আছে? আচ্ছা, আর ক্লাইমেট, এটাও জিওগ্রাফি পার্ট 1, এটা সম্পূর্ণ ছবি থাকবে এবং যেখানে যেখানে ছবি দরকার, আননেসেসারি ছবি দিয়ে তোমাদের প্রিন্টিং খরচ তো বাড়িয়ে লাভ নেই, ঠিক আছে? যেখানে যেখানে ছবি দরকার সব এখানে দেওয়া আছে, ঠিক আছে? আশা করছি তোমাদের কন্টেন্টগুলো ভালো লেগেছে। আরও একটা কথা বলে রাখছি যে 2025 সালে যে কোনো একটা সরকারি চাকরি পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, এবং আমরা তার জন্য কিন্তু সম্পূর্ণরূপে সচেষ্ট থাকব, মানে চেষ্টায় থাকব। আমরা আমাদের 100% দেবো, কিন্তু তোমরা যাতে ভালো করে পড়াশোনা করো সেটা তোমাদের দায়িত্ব। তোমাদের কোনো সমস্যা হলে সেটা আমাকে দিয়ে ক্ল্যারিফাই করানো বা কিছু হলে সেটা আমার সাথে কন্ট্যাক্ট রাখা, এগুলো কিন্তু তোমাদের দায়িত্ব। আমি কথা দিচ্ছি এখানে কোনো সমস্যা বা অসুবিধা হবে না বুঝতে, ঠিক আছে? আমি এখানে ঠিকঠাক করেই তোমাদেরকে দেবো, ক্লিয়ার? ওকে, যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।